এই যে একটা ঘোড়া যাচ্ছে, ঘোড়া কত? বাইকে যে এরকম এরকম করতেছে, এরকম এরকম। কুয়াকাটাতে অন্তত নেক্সট টাইম আর আসবো না। বস্তায় কি এগুলো শুটকি? ভাই এদিক দিয়ে বাইক নামবে? এ বাবু শোনো, আর লেবুর বন কোন দিকে? এই বিসমিল্লাহ বলে নামাই। এগুলা কিসের গাছ? জায়গাটা সুন্দর। এই অটোগুলা দেখছেন, উপরে নরম গদি পেরে দেয়া, আবার চার পাঁচটা খোলামেলা, ভালোই লাগে। এটা তো জানি না, ওনারে জিগাইলাম, উনি বলে পদ্মা, মেঘনা আর হচ্ছে কি বললো বঙ্গোপসাগর, এই তিনটা। কুয়াকাটা দুইভাবে ঘোরা যায়, পূর্ব সৈকত আর পশ্চিম সৈকত, এইটা যদি ভাগ করে নেওয়া যায়। তো আমি এখন যাচ্ছি পশ্চিম সাইডে। তিন নদীর মোহনা আছে, তারপরে আরও কয়েকটা জায়গার নাম আমি সঠিক এখন বলতে পারছি না, গেলে দেখাইতে পারবো। মামা, তিন নদীর মোহনা কি এই দিক দিয়ে? আর কি বিচের পাড় দিয়ে যাওয়া যাবে? বাইক নামাইলে তো কিছু বলবে না। বেড়িবাঁধের এই সাইডটা ধরে যাচ্ছে। এখন পর্যন্ত দুইটা ব্যাপার বুঝলাম, এইদিকে খুব সম্ভবত কারেন্ট যায় অনেক বেশি, আর পানিতে অনেক আয়রন, মানে কেমন আঠা আঠা পানি, বুঝতেছি না। বিচের পাড়ে বাইকটা নামাবো কিভাবে? আবার বিচের পাড়ে নামাইলেও দুইটা ব্যাপার আছে, সমুদ্রের পানি চাকায় লাগলে বা চেনে লাগলে এগুলো মরিচা পড়ে যায়। সো না নামানোই ভালো। বিচটা একটু দূর থেকে দেখছি, আমার মনে হয় যে এটাই ভালো হবে। প্রায় 4টাই বেজে গেল, মানে 3টার মধ্যে চিন্তা ভাবনা ছিল বের হওয়ার, কিন্তু এসে এমন একটা ঘুম দিছি, মানে কারো আর হুঁশ জ্ঞান ছিল না। কারেন্ট না গিয়ে যদি ফ্যান ট্যান না বন্ধ হইতো তাহলে হয়তো আজকের এ বেলা মিস করতাম, কারণ আমরা দুইজনই ঘুম আসছিলাম একদম মরার মতো। এরা সবাই হয়তো তিন নদীর মোহনা দেখার জন্যই যাচ্ছে। আর এখানে বাইক ভাড়া নেওয়া যায়, যারা বাইক না নিয়ে আসবেন। 20টা স্পট আছে, 12টা স্পট আছে, 8টা, 6টা, 3টা। আপনি কয়টা প্লেস ঘুরবেন এইটার উপরে ডিপেন্ড করে হচ্ছে বাইক ভাড়া। দুইজন ঘুরলেও যে ভাড়া, একজন ঘুরলেও ওই একই ভাড়াই নেয়, আমি যতটুকু জানি। বেড়িবাঁধ ধরে যাচ্ছি। এখানে ব্লক দেখতে পাচ্ছি, হলুদ, সবুজ, লাল, এরকম কালারফুল ব্লক। এগুলো অ্যাকচুয়ালি কি কারণে দেয়া আমার সঠিক জানা নাই। সুন্দর লাগছে কিন্তু দূর থেকে দেখতে। এই যে এক ভাই বাইক নামাই দিছে, বাট আমি বাইক নামানোর জায়গা পাচ্ছি না, বা খুব একটা ইচ্ছাও নাই বাইক নামানোর। আমার কাছে এখান দিয়ে বাইকটা চালাইতেই ভালো লাগতেছে। সমুদ্রের পাড়ে এখন সুন্দর বাতাস। সকালে এই জায়গাগুলো দিয়েই হোটেলগুলো খুঁজছে যে এই পারে কিছু হোটেল আছে, এই হোটেলগুলোতে রুম পাই নাই। কি যে একটা প্যারায় পড়ছিলাম রে ভাই। শিক্ষা হইলো যে রাশ টাইমে কুয়াকাটাতে অন্তত নেক্সট টাইম আর আসবো না। কুয়াকাটায় যে এত পর্যটক আসছে সে তুলনায় কিন্তু মানে ঘোরাফেরা করে মনে হচ্ছে যে তেমন কোনো পর্যটক নাই, সব ছড়াই ছিটে আছে তো বোঝা যাচ্ছে না। দেখেন আমি কিন্তু এখন বেড়িবাঁধ ধরেই যাচ্ছি, তারপরে পাড়ও দেখা যাচ্ছে ওই পাশে, কিন্তু তেমন পর্যটক কিন্তু চোখে পড়ছে না। মানে গ্যাদারিং কক্সবাজারের যেরকম থাকে কলাতলি, সুগন্ধা, লাবণীতে গেলে ওই গ্যাদারিং কিন্তু ফিল হচ্ছে না এখানে এসে। লেবুর বন না লেম্বুর বন, এই টাইপেরই একটা নাম আছে। ওই বনের থেকে আর কি আজকে সূর্যাস্তটা দেখার ইচ্ছা আছে। আমার জানা মতে দক্ষিণ এশিয়ার মধ্যে এটাই একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটাই উপভোগ করা যায়। আর এরকম সমুদ্রের পার দীর্ঘ 18 কিলোমিটার পর্যন্ত। পেটে কিন্তু প্রচণ্ড ক্ষুধা নিয়ে যাচ্ছি, এখন পর্যন্ত লাঞ্চ হয় নাই। চিন্তা করলাম লাঞ্চ করতে গেলে যদি আবার এদিকে জায়গাগুলো মিস করে ফেলি। বস্তায় কি এগুলো শুটকি?
ফিট খাবার ওই বেটা, ওই পাঙ্গাস মাছ।
ও, অনেক শুটকি তো তাহলে।
হ্যাঁ।
কত শুটকি রে বাবা, মানে বস্তা দেখলাম কতগুলা, তাইলে প্রত্যেকটা বস্তা ভর্তি যদি শুটকি হয়, এগুলো যাবে মিলে। ভাই যেটা বললো, তিন নদীর মোহনা কি আরো সামনে? 10 মিনিট। আর লেবুর বন কোন দিকে? ভাই যেটা বললো এই সামনে গিয়ে নাকি দেখতে পারবো যে সবাই গাড়ি নামাচ্ছে, ওখান দিয়ে গাড়িটা নামায় এই চরের কাছ দিয়ে যেতে হবে। কুয়াকাটাতে যেহেতু এটা প্রথমবার, নেক্সট টাইম আসলে আর এগুলো কাউকে জিজ্ঞাসা করতে হবে না। যে কোনো জায়গায় আমি প্রথমবার গেলে চেষ্টা করি যেটা আমি জানি না সেটা সবাইকে জিজ্ঞাসা করে করে ওই ব্যাপারটা জানার। বেড়িবাঁধ ধরে কিছু টিন শেডের বাড়িও দেখা যাচ্ছে। এই বাড়িগুলোতে মানুষ থাকে কি না সঠিক বলতে পারবো না, বা হয়তো জাল টাল রাখার ঘরও হইতে পারে। ভাই গাড়ি কোন দিক দিয়ে নামানো যাবে? আরো সামনে। বাইক চালায়ে শরীরটা ব্যথা হয়ে গেছিল, মানে বাইক চালানোর আর কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এই সমুদ্র পাড়ের বাতাস যখন গায়ে এসে লাগছে তখন কিন্তু বাইক চালাইতে এখন আবার ভালোই লাগছে। এই যে ভাইরাও যাচ্ছে, এইভাবে অটো নিয়েও যাইতে পারেন আপনারা। ওই যে পাড় দিয়ে সবাই বাইক চালাচ্ছে, আমার সামনে গিয়ে এখন জায়গা খুঁজতে হবে যে বাইক নামাবো কোন দিক দিয়ে। তবে এখন পর্যন্ত একটা ব্যাপার ভালোই লাগলো, যাদেরকে জিজ্ঞাসা করি কোনো কিছু জানার জন্য সবাই না খুব খুশি মনে বলে এবং ডিটেলসে আপনাকে বলে দিবে যে ভাই এইভাবে এইভাবে যান বা এটা এটা করেন, কেউ বিরক্ত হয় না। অনেক জায়গায় দেখি যে মানুষজন বিরক্ত হয়ে যায়, বাট এদিককার মানুষজন এই দিক দিয়ে খুব হেল্পফুল। ভাই এদিক দিয়ে বাইক নামবে? নামবে? এই বিসমিল্লাহ বলে নামাই। এই তো নেমেই গেছে, যাক ভালোই হইলো। বাবা বালুতে চাকা একদম গেঁথে গেঁথে যাচ্ছে।
সামনে ভিজে আবার তো গেলে কিছু হবে না।
এই যে এই বালুগুলা ঠিক আছে, একটু শক্ত। বাইক এই যে এরকম এরকম করতেছে, এরকম এরকম, মনে হচ্ছে এই পড়ে গেল। হ্যাঁ, এই যে এইটা ঠিক আছে, পারফেক্ট। এখন আর বাইক নড়ানড়ি নাই, পাড় ধরে সুন্দরভাবে যেতে পারবো। সমুদ্রের পানির শব্দ পাচ্ছি, তবে ঢেউ অতটা নাই। এখন এইটা সিজন ভেদে কি ঢেউ কম নাকি আরও ঢেউ বাড়ে সেটাও বুঝতে পারছি না। আসলে ফার্স্ট টাইম ঘুরতে আসলে না কোনো কিছু কম্পেয়ার করা যায় না, যেটা দেখছি সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। আর সামনে বনের মতো একটা কিছু দেখতে পাচ্ছি, এটাই কি লেবুর বন? শুনতে হবে কারো কাছে। এই পাশে দোকানপাটও আছে, দোকানপাটগুলো কিসের ওটাও দেখা লাগবে। দেখি একটা পিচ্চি আসতেছে। এ বাবু শোনো, এ লেবুর বন কি এটা? এটাই লেবুর বন। আর ওই পাশে দোকানগুলো কিসের? ফিশ মার্কেট এটা। আর হ্যাঁ, আমি ঠিকই ছিলাম, এইটাই লেবুর বন। Okay, thank you. এখানে অনেক মানুষই আসছে সূর্যাস্ত দেখার জন্য। লেবুর বন, এখানে লেবুর গাছ এগুলো নাকি বুঝতেছি না, নাম লেবুর বন কেন হবে তাছাড়া? এগুলো কি গাছ দেখি শুনি ভাইদের কাছে। এগুলা কিসের গাছ? হ্যাঁ, হোমা গাছ না কি বললো বুঝতেছি না, তবে লেবুর গাছ তো না। জায়গাটা সুন্দর।
গ্রামের ভাষায় লোক বলে গোমা গাছ।
গোমা গাছ। আর লেবু গাছ আছে কি এদিকে?
না না, এটার ভিতরে লেবু গাছ না, এটা একটা বনের নাম লেবু গাছ।
আচ্ছা আচ্ছা, গোমা গাছ এইগুলো আঞ্চলিক ভাষায় ওনারা বলে, এর আরো কোনো নাম হয়তো থাকতে পারে। ওকে মামা, thank you. আমি যেটা ভাবছিলাম যে হয়তো লেবুর গাছ থাকবে অনেক এইদিকে, যেহেতু লেবুর বন বলা হচ্ছে, বাট এই গাছগুলোকে ওনারা আঞ্চলিক ভাষায় বলে গোমা গাছ। এক পাশে সমুদ্র, এক পাশে এরকম বন। বাট ভুলেও কেউ আমার মতো ভাববেন না যে এখানে লেবু পাওয়া যাবে, লেবু গাছ আছে, এরকম কিছু না। যেমনটা ভাবছিলাম যে পাড় ধরে গেলে হয়তো গাড়ির চাকা বা চেনে এই সমুদ্রের পানি লেগে যাবে, বিষয়টা মোটেই এরকম না। এই যে স্থানীয় লোকজন গাড়ি ঘোড়া নিয়ে তো সবসময় এই পথ দিয়ে চলাচল করে, তো পাড়টা না ওই রকম রাস্তার মতোই হয়ে গেছে। ও রে, পাড়ের অনেক কাছে চলে আসছি, এই যে পানি। তবে এই পানি আমি মোটেও গাড়িতে লাগাইতে চাই না ভাই, একটু দূরে থাকুক তাও ভালো। এই যে অটো কিন্তু দুই ধরনের আছে, একটা ভ্যানের মতো আর একটা রেগুলার অটো, যেগুলোতে চলাফেরা করি সচরাচর আমরা। এই অটোগুলো দেখছেন, উপরে নরম গদি পেরে দেয়া, আবার চারপাশটা খোলামেলা, ভালোই লাগে, পা ছড়ায় বসা যায় আরামে।
এই পাশে পিছন সাইডে যে বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে ঝাউ গাছ। আর কত দূর যাইতে হবে জানি না, তিন নদীর মোহনার কত দূর। এই গাড়িগুলা যেদিকে যাচ্ছে ওইটাই আমি ফলো করে করে যাচ্ছি। এই যে একটা ঘোড়া যাচ্ছে, ঘোড়া কত? 100 টাকা করে। ভালোই লাগছে আসলে এভাবে ঘুরতে। ওই পাশে ওই যে আরও ঘোড়া আছে, তবে লেবুর বন কিন্তু ওইটুকুই মনে হয়, আর তো দেখলাম না। সিনেমা শুটিংয়ে যেরকম জায়গাগুলো দেখি না, লেবুর বন দেখে ওই রকমই মনে হচ্ছিল আমার কাছে। অনেকজনই তো ওঠা যায় এই গাড়িগুলায়। মামা, তিন নদীর মোহনা কি এটাই? আরেকটু সামনে চলেই আসছি তিন নদীর মোহনার কাছে। এখানে খাবারেরও বেশ কিছু দোকানপাট দেখা যাচ্ছে। বাবা দেখেন অটো একদম পারে চলে আসছে, পানির কত কাছে, একদম পার ঘেঁষে যাওয়া। হ্যাঁ, জায়গায় জায়গায় যে এরকম অবস্থা। এরপরে মনে হয় না আর যাওয়া যাবে। বাঁশ দিয়ে ঘেরাও করা আছে, আর সবাই এই পর্যন্তই আসছে। তিন নদীর মোহনায় চলে আসছি তার মানে।
এইটা হইলে আন্দারমানিক, আন্দারমানিক।
আন্দারমানিক।
তারপরে হইলে যে ইয়া বিষখালি, এই পর হইলে পায়রা।
হ্যাঁ হ্যাঁ
এইটা হইলে আপনার আন্দারমানিকের মোহনা আমাকে এইটা।
হ্যাঁ
এই এরপর হইলে বিষখালি, তারপরে হইলে যে ইয়া পায়রা।
হ্যাঁ।
ওই পায়রাটা কাটতে কিন্তু এইটা পায়রা বন্দর করছে, কিন্তু ওইটা পায়রা।
ও, তার মানে আমরা যে ওই দিক দিয়ে আসলাম, আসার সময় তিনটা নদী পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসার সময় দেখছেন
আচ্ছা, নদী তিনটার নাম বলেন তো একটু।
আন্দারমানিক, বিষখালি, পায়রা।
আর একজন ভাই কি বললো জানেন? পদ্মা, মেঘনা আর একটা বঙ্গোপসাগর, এই তিনটার নাম বলছে।
এটা মিথ্যা কথা, মিথ্যা কথা।
<laughs> তাইলে
এটা আরে আপনি জিগাইতেন যে এই যে ভারত আর মিয়ানমারের ভিতরে, মাঝখানে তো আমার বাংলাদেশ, হ্যাঁ, এর ভিতরে কয়টা মোহনা বলতে পারো?
হ্যাঁ,
এটা জিগাইতেন ওনার কাছে।
এটা তো জানি না, ওনারে জিগাইলাম, উনি বলে পদ্মা, মেঘনা আর হচ্ছে কি বললো বঙ্গোপসাগর, এই তিনটা।
না, ওইটা হ্যাঁ, দেখছেন?
বুঝতে পারছি, আমরা আসার সময় দেখছি ওইটা। হ্যাঁ দেখছি। তো বেশ সুন্দর আসলে, এই পর্যন্তই তো পর্যটকরা আসে না।
জি,
আপনারা কত ভাড়া নেন
আপনারা মনে করেন এই জায়গায় স্থানীয় ভাড়া মামা, এই জায়গায় তো মনে করেন বেশি দেয় স্থানীয় মানুষ যদি আসে।
কেউ যদি এই পর্যন্ত এসে ঘুরতে চায়? হুম,
তা আমরা পর্যটক কাছ থেকে বেশি নিই না, মানে আইতে 50 যাইতে 50, মানে ভাড়া 160 টাকা করেই।
মানে মাথা প্রতি?
হ্যাঁ, মাথাপতি 60 টাকা, যাইতে 60 আইতে 60। আর অনেকে মনে করেন দেয় না, যাই মনে করেন কোথাকে মাথা পিছ 100 টাকা দেয় আপ ডাউন, কেউ মনে করেন 20 টাকা বাড়াই দেয়, মানে ভালো লাগলে ঘুরলে ঘুরছে, বুঝলেন?
হুম হুম, বুঝছি।
এই এখন মনে কারণ জোর জুলুম কিছু নেই।
এখান থেকে অনেকে তো আবার লেবুর বনে গিয়ে সূর্যাস্ত দেখে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, সূর্য অস্তটা আপনি সব জায়গায় দেখতে পারবেন, কুয়াকাটা বই দেখতে পারবেন
অনেকে বলে যে লেবুর চর, লেবুর বন থেকে নাকি ভালো সূর্যাস্ত দেখা যায়।
না। আপনি এই জায়গাটায় বইয়ে যদি দেখেন মানে একটু ক্লিয়ার, মানে একটু মানে হাওয়া বাতাস খাইলেন, হ্যাঁ বনে আইয়া আপনার দেখলেন একটু ভালো লাগলে।
হ্যাঁ হ্যাঁ।
আর ও জায়গায় অত মানুষের ভিতরে ভালো লাগে না, লেবুর বনে আইয়া ওই জায়গায় আরাম।
আচ্ছা, লেবুর বন কেন বলা হয় এটা জানেন?
ওটা অরিজিনালি কি ওটা হইলে আগে আমরা ময়মুরব্বী মুখে শুনেছি, এটা হইলে লেবুর চর,
লেম্বুর।
লেম্বুর চর, লেম্বুর চর।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এইটা ওই মানুষের চর্চা করতে করতে লেবুর বন হয়ে গেছে।
ওই লেম্বুর চর বলতে বলতে এখন লেবুর চর, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, লেবুর চর হয়ে গেছে।
যাক, মামার কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম, ভালো লাগলো। মামার রিক্সা যদি কেউ এসে পান, এই যে মামার চেহারাটা চিনে রাখেন, রিক্সায় উঠে পড়বেন। 6 জন আরামেই বসা যায় না?
হ্যাঁ।
এগুলোই ভালো লাগে, খোলামেলা না, ভালোই।
হ্যাঁ।